আসসালামু আলাইকুম। চাঁদ ওঠে ফুল ফোটে তোমার ইশারায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। চাঁদ ওঠে ফুল ফোটে তোমার ইশারায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। যে ইনসান হুরে গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। চাঁদ ওঠে ফুল ফোটে তোমার ইশারায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। যে ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। কুন ফায়কুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মুখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। কুন ফায়কুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মুখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে যে আছে যেখানে, আসমান জমিনে যে আছে যেখানে, সকাল সাঁঝে ডুবে আছে তোমার নামে সিজদায়। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই সারায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমারই কথায়। জন্ম মৃত্যু সব কিছু তোমারই সারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমারই সারায়। জিন ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। দেখে অবাক হইয়া আকাশটাকে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, দেখে অবাক হইয়া আকাশটাকে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে ক্ষুদ্রাত রাখিলে তুমি সাজিয়ে।
লক্ষ কোটি তারা নিপুণভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় করে সে আলোময়। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। দেখে অবাক হইয়া আকাশটাকে বিনা খুঁটেতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখিলে তুমি সাজিয়ে। লক্ষ কোটি তারা নিপুণভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় করে সে আলোময়। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। চাঁদ ওঠে ফুল ফোটে তোমার ইশারায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলেমান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আসসালামু আলাইকুম।